দেয়নি,
না, কাড়াই ভিতরে আইনি, গায়ের কাড়া ভিতরে আইনি।
মানে গায়ের কাড়া কেনে মানে আনে না আসরকে
না না, সেটা দুইবারই।
দুবারে।
হ্যাঁ, একবার ছিল তোমার এটা নিশ্চিন্তপুরে, আর একবার ছিল ইয়াই চুনিডি।
হ্যাঁ শুনি রে, সেদিন যেটা পার হইলো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনারা বুঝতে পারছেন যে কিরকম আছে মালিক আর কি, ইনার কাড়াকে মানে প্রতিদ্বন্দ্বী করতেই দেয়নি আর কি।
হ্যাঁ, সেটা করলে বিরাট, সেটা করলে বিরাট মাত।
নমস্কার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের কাছে তুলে ধরতে চলেছি যে মানিকডি গ্রামে আজকে কিন্তু দুর্ধর্ষ এক কাড়ার আসর হতে চলেছে। তো সেই আসরের আজকে ১ নম্বর কাড়া আগত হয়ে গেছে। তো সেই আগত হওয়া কাড়া বর্তমানে এখন কিরকম আছে, কিরকম খেলা দেখাবে, ইনার কিরকম রেকর্ড আছে, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তা ভিডিওটি আপনারা কন্টিনিউ ভাবে দেখতে থাকুন, আর যদি আপনার চ্যানেল হয়ে থাকেন নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সেই সরাসরি কমিটি যেটা আছেন বাইরে থেকে আগত হয়েছেন সে উনাদের কাছ থেকে বক্তব্য তুলে ধরি। আচ্ছা নমস্কার।
নমস্কার নমস্কার,
আচ্ছা সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম যষ্টিচরণ মাহাতো, গ্রাম শুক্লা, পোস্ট অফিস নসিনগর, থানা বোড়াম, জেলা পূর্বী সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
আচ্ছা, মানে ঝাড়খণ্ড থেকে আগত হয়ে গেছে, আপনারা বুঝতেই পারছেন।
হ্যাঁ,
তো সেই ঝাড়খণ্ড থেকে ধরুন আপনারা এসেছেন এখানে, তো কোন নম্বর কাড়ার জোড়া?
১ নম্বর।
১ নম্বর।
হ্যাঁ, প্রায় 31,000।
প্রাইস কিরকম আছে? 31,000।
হ্যাঁ, অফার তোফার কিছু নয় নাই।
অফার তফার কিছু আছে নাকি? অফার তফার কিছু নাই। আচ্ছা, লাগে ভাগাতে পারলে প্রাইজ পাবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো এরকম আসরের বাইরে ভিতরে এই সবলা কিছু বলা আছে নাকি?
শহরের ভিতরে মানে মানিকডি মৌজাই।
যেখানে ভাগাতে পারলেই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর ইনকেস যদি কমিটির কাড়ায় মাথা না দেয় তাহলে কোনো বলা আছে কি?
ওটা কোনো নাই নাই।
কোনো বলা নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনারা তাহলে নিয়মটা এনারা সব বুঝে পড়েই এসেছে আর কি, কারণ নাই তো পরে বিভ্রান্ত করা হয় সৃষ্টি।
হ্যাঁ হ্যাঁ, না না,
আচ্ছা, তো এই যে আপনাদের যে ধরুন এই কাড়াটা ধরুন একে নিয়ে এসেছেন, তো ইয়ার কাড়াটা রেকর্ড কি আছে আপনাদের?
রেকর্ড মানে কি, আমরা চারবার পাইছিলি জোড়া, চারবার গ্রামে একবার আর বাইরে তিনবার।
হ্যাঁ, ওটা বাইরে না গ্রামে? হ্যাঁ, আচ্ছা,
তিনবারের মধ্যে মানে একবার হয়েছিল লড়াই, দুবার মানে বিনা লড়াইয়ে আমরাকে প্রাইজ দিয়েছিল, সান্ত্বনা প্রাইজ।
হ্যাঁ, সান্ত্বনা দিয়েছে।
হ্যাঁ,
বা মানে ইয়ার কি গতি দমে আছে,
গতি বুঝে হোক যাই বুঝে হোক, কমিটি মানে নাই না, কাড়াই ভিতরে আইনি, গায়ের কাড়া ভিতরে আইনি।
মাথা দেয়নি, মানে গায়ের কাড়া কেনে মানে আনে না আসরকে
না না, সেটা দুইবারই।
দুবারে।
হ্যাঁ, একবার ছিল তোমার এটা নিশ্চিন্তপুরে, আর একবার ছিল ইয়াই চুনিডি।
হ্যাঁ শুনি রে, সেদিন যেটা পার হইলো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনারা বুঝতে পারছেন যে কিরকম আছে মালিক আর কি, ইনার কাড়াকে মানে প্রতিদ্বন্দ্বী করতেই দেয়নি আর কি।
হ্যাঁ, সেটা করলে বিরাট, সেটা করলে বিরাট মাতো সুনাম রসিক।
বিরাট রসিক, বিরাট সুনাম অর্জন করার রসিক আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই কাড়াও কিন্তু আসর ঢোকে না। না আমরা বুঝতে পারছিলাম না কি মানুষ মারামারি করতেছিল, তার জন্য বলছে ঢোকে না নাকি।
না, হ্যাঁ, যাই হোক কোনো জন্য। হ্যাঁ,
হ্যাঁ, আর এইখানে একটা কি ঘটেছিল?
এখানেরটাও ওরা আসর ভিতরে আতেই পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, তো দেখা যাবে। তো যেটা আপনার খেলেছিলেন বাইরে, কোন জায়গায় খেলেছিলেন যেটা খেলাটা হয়েছিল আর কি?
খেলা হয়েছিল তোমার ধাদকিডি, ভবতারণ মাহাতো, সুনাম ধন্য রসিক।
ধাদকিডি, ওটা ভবতার সুনাম। আচ্ছা, এই ধাদকিডি।
হ্যাঁ,
তো সেখানে আপনার কতক্ষণ মানে খেলাটা দেখাচ্ছিল?
ওখানে 18 মিনিট খেলার পরেই পরাজয় হয়েছিল।
কি পরাজয় হয়েছিল?
হ্যাঁ
আচ্ছা, মানে দুবার আর তিনবার বাইরে বের করেছেন, দুবার ওয়াতেই আপনার সান্ত্বনা নিয়ে গেছেন বিনা প্রতিদ্বন্দ্বিতায়, আরেকবার 18 মিনিট খেলে পরাজিত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরাজয় হয়েছে। হ্যাঁ, গ্রামেরটাই জয় ছিল।
আর যেটা গ্রামে হয়েছিল কতক্ষণ খেলেছিল?
ওখানটা মোটামুটি ওই 7-8 মিনিট বসলো।
আচ্ছা, ওটা কার সাথে খেলেছিল?
ওটা গায়ে বিষ্ণু মাহাতো, মোহনপুর।
মোহনপুর।
হ্যাঁ, ও সুনাম ধন্য রসিকে বটে বিষ্ণু মাহাতো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোহনপুর বলতে শুক্লা মোহনপুর।
মোহনপুর, ওই শুক্লা মোহনপুর। হ্যাঁ, কাছে কাছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনারা বুঝতে পারলেন।
হুম হুম
আচ্ছা, টেস্টিং লড়াই হয়েছিল। আচ্ছা, তো আপনারা বুঝতে পারলেন যে 1 নম্বর কাড়ার কিরকম রেকর্ড আছে। তো আজকে কিরকম মৌসুম আছে?
হুম। আজকে মৌসুম তো ভালোই বুঝাচ্ছে।
আর ওনাদের কাড়াটা দেখেছেন?
হ্যাঁ
এই কমিটির কাড়াটা দেখেছেন?
হ্যাঁ, আগেই দেখা মনে।
আগে দেখা বটে।
হ্যাঁ,
তো দেখে কিরকম বুঝছেন যে জড়মেল কিরকম হয়েছে?
জলমেল ঠিকই আছে আর কি।
আচ্ছা আচ্ছা, তো এই যে ধরুন ওনাদের কাড়ার রেকর্ড বেশি আছে না আপনাদেরটা বেশি আছে? ওনাদেরটা কেমন লাগিয়েছে, কোনো খবর পাইছেন?
না, ওটার তো খবর কোনো পাওয়াই নাই এখন।
মালিক কে আছে ওইটা?
ওটার মালিক আছে ভোলানাথ মাহাতো।
ভোলানাথ মাহাতো। আচ্ছা, তো যাই হোক, তো আজকে আশ্বাস কিরকম দিচ্ছেন দর্শককে, ধরুন যারা আসবে রাস্তায় আছে তাদের জন্য?
হ্যাঁ, ওদের জন্য অশেষ অশেষ ধন্যবাদ, জলদি জলদি যেমন আসে।
যে না খেলা দেখাবে না?
খেলা তো দেখাবো। হ্যাঁ হ্যাঁ,
দেখাবে না নাকি? আচ্ছা আচ্ছা, যাই হোক, তো আপনারা বুঝতে পারলেন এনাদের বক্তব্য। এরপর আমি এনাদের কাড়াটা দেখাবো, দেখার পর আপনারা বুঝবেন যে কিরকম জোড়াটা হয়েছে আর কি, আর কিরকম মৌসুমে আছে কাড়াটি। কারণ শুধু ঝাড়খণ্ড থেকে এসেছে, মানে অনেক দূর থেকে এসেছে। তো মোটামুটি আপনাদের কোটার দিকে চাপানো হয়েছিল আর কি গাড়ি?
1টার দিকে।
1টার দিকে।
হ্যাঁ, এখানে 2:30।
এখানে পৌঁছানোর সময় 2:30।
হ্যাঁ হ্যাঁ, তো মেন রোডে আমরা আসা হলো।
কত তাড়াতাড়ি মেন রোডে হয়েছিল। আচ্ছা, যাই হোক, তো আপনাদের আসতে কোনো অসুবিধা হয়েছিল নাকি?
না, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই।
না,
আচ্ছা আচ্ছা, তো আপনাদের 1 নম্বর কাড়াটা কটার দিকে ছাড়ার কথা হয়েছে?
ওই 10টা হলে 10:30 বলেছে।
10টা না 10:30, যেটা জেলা কমিটি বাঁধিয়ে দিয়েছে না, সেই টাইমের মধ্যে দিয়ে ছাড়ানো হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, খুব ভালো। তো এরপরে আমরা আরো এখানে বিশিষ্ট বিশিষ্ট আছেন যারা হয়তো কাড়া ছাড়বে। কে কাড়াটা ছাড়বে কে?
হুম।
আচ্ছা, কে ছাড়বে? আচ্ছা
কিনলো।
আচ্ছা, ধরো না। আচ্ছা, নমস্কার।
নমস্কার নমস্কার।
আচ্ছা, তো এই কাড়াটা কবার খেলেছেন আপনি?
খেলা মানে হয়তো একসঙ্গে বহুত।
না, আপনি ছাড়িয়েছেন কবার আপনি এই কাড়াটা?
আমি চারবার।
চারবার ছাড়িয়েছেন, মানে জবার খেলেছে তবারই ছাড়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি আমারই দাদা, ওরা আমার এক দু ভাই একসাথে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো কিরকম বুঝতে পারেন যে কাড়াটা এরকম মানে মাথা দিয়ে চুম্মাই থাকবে না পুরা দরদরা করাই?
না, দরদরাই করা হ্যাঁ, যতক্ষণ লাগবে তখন হাড্ডা হাড্ডি লাগবে।
আচ্ছা, যতক্ষণ দিবে মানে পুরো হাড্ডা হাড্ডি। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, তো সেই খেলাটা দেখার জন্য আপনারা কিন্তু তাড়াতাড়ি চলে আসবেন। আপনারা বুঝতে পারছেন যে ১ নম্বরের ব্যাপার, আর এটা যদি খেলাটা না দেখতে পারেন গোটাই হয়ে যাবে লস, কারণ বহু দূর থেকে এসেছে, ঝাড়খণ্ড থেকে সুদূর আগত হয়েছে। তো এখানকার কমিটি কিরকম মানে ব্যবস্থাপনা করে, আসর টাসর ঠিকঠাক আছে না?
ঠিকঠাক আছে, ঠিক আছে।
হ্যাঁ, ঠিকই আছে মোটামুটি।
ঠিক আছে না, কোনো অসুবিধা নাই না?
না না, অসুবিধা কোনো নেই।
না না,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মেলা কমিটিরও ব্যবহার ভালো।
ব্যবহার ভালো, আচ্ছা, তার জন্য হয়েছে জোড়া।
হ্যাঁ, আস্তে আস্তে ফোন করা হয়েছিল, ওরা পৌঁছিল।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুতরাং সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন এই আসরের প্রতি মুহূর্তের আপডেট সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো এরপরে আপনারা সেই ১ নম্বর যে জোড়াটা এসেছে মানিকডি আসরে, তো সেই জোড়াটা আপনারা দেখতে থাকুন, সেই শুক্লা মোহনপুর থেকে এসেছে নাকি,
হুম।
হুম,
তো সেই খেলাটা আপনারা দেখতে থাকুন। নমস্কার, ধন্যবাদ।
নমস্কার।
কি আর বলা গো, কেন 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 আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা, ঝুমর ঘরে ঘরে
হ্যাঁ গো।
এখন মায়া লোক খাবারে, ও মা, ঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে। ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা, কত ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা, কত ভালোবাসি।